আল্লাহ একটা গজবই করছে।
মাত্র 2 টাকার জন্য ভেঙে গেল গাজীপুরের শিমুলতলীর সেই বিখ্যাত মেলা।
আছি সেই গাজীপুরের ঐতিহ্যবাহী, যেটা ইতিহাস সৃষ্টি করেছে গাজীপুরের মেলার মধ্যে, সেই মেলার সামনে থেকে গতকালকে রাত্রে 10টার দিক দিয়ে একটা কারণবশত এই মেলাটা ভেঙে দেওয়া হয়েছে। আমি স্থানীয় এক ভাইয়ের কাছে শুনবো আসলে কি কারণে এই মেলাটা ভেঙে দেওয়া হয়েছে।
তো কারণে এসে সিগারেটের ব্যাপারে 2 টাকা চাইছে দোকানদার, 2 টাকা দিতে চাইছে। আর ছাত্র বলা মানে কইছে পরে দেবো, পরে কইয়া বাস কথা কাটাকাটি হয়েছে, কথা কাটাকাটি হয়ে ওই কলা ধরছে, কলায় আটকাইছে।
কলাটা ধরছে কে?
ওই দোকানদার।
দোকানদার, আচ্ছা আচ্ছা।
দোকানদার আটকাইছে ছাত্র পোলা মানে, এই ছাত্র পোলা মানে ফোন দিয়ে এই সব আইছে।
তারপরে সবাই এনে এরকম শুধু ছাত্র পোলাপানি ছিল না
সবাই। স্যার, সব ছাত্র পোলাপান।
সব ছাত্র ছিল, তারপরে এই যে আজকে দেখলাম যে এখানে সব ব্যারিকেড দিয়ে বন্ধ করে রাখছে, এটা এটা কখন করছে?
হেরা হেরা করছে। এটা বলতে পারি না, মানে রাইতে।
রাত্রেই করছে সম্ভবত, তাই তো? আপনি তো এখানে স্থানীয়, থাকেন এখানে? আপনি কি
না না,
যখন ঝামেলা হয়েছিল তখন কি আসছিলেন এখানে?
না, যে গ্যামজাম করছে তো এইসব আমরা গেছি।
ঠিক আছে না?
গরিব মানুষ কাটে ভাই, গরিব মানুষ বেশি গরিব এই দেশে, এটা এই দেশের নিয়মই এটা। কারণ হ্যাঁ লোভ দেখাইলে তো এই জায়গায় দৌড়ে আয়া পড়ে। টিকিট কাটা মোটরসাইকেল পাই লেবো, টিকিট কাটা স্বর্ণের চেইন পাই লেবো।
মেলাটা আসলে
তবে এখন মেলা কর্তৃপক্ষ থেকে পুরো মেলার স্থানটি কিন্তু ব্যারিকেড দিয়ে, টিনের বেড়া দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে এবং কোনো জনসাধারণ, সাধারণ পাবলিক কিন্তু এই মেলার মধ্যে ঢুকতে পারতেছে না এখন পর্যন্ত। ভেতরে কি হয়েছে না হয়েছে কিন্তু সবাইকে জানাইতে তারা দিতেছে না, ভিডিও করাও এখানে নিষেধ। তবে আমি গোপনে গোপনে ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। আর হচ্ছে তারা বলতেছে, মেলার যে লোকজন আছে তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম যে এখানে কিন্তু বিপুল পরিমাণ লুটপাট হয়েছে, এমনকি এই মেলাটা 2-1 দিনের মধ্যে আবার চালু হওয়ার সম্ভাবনা আছে বলে ধারণা করা হচ্ছে। আমি গোপন ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি।
সব নিয়ে গেছে।
আরে তোমাকে দেখে দেখে
আমি এন্তা নিছি কোনো কিছু। আরে বাবা, এই দিক দিয়ে নিয়ে গেছে।
টিন খুললা?
হ্যাঁ, টিন এডি সব খোলা ছিল।
দেখতাম রাত্রেবেলা প্রশাসন আসে মনে করেন জেলা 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 টিন টানা খুলে গেছিল।
পুরস্কারের মোটরসাইকেল 3-4 জন করে একজনের একটা করে নিয়ে যায়।
ওই একদিন বাংলা দেখলাম না, নিচে কোনো পাস হয়নি।
তারপরে এই ছিল, টিনের সেটের ছিল, সব নিয়ে গেছে।
দেখতাম আরে
এটা হচ্ছে গণভবন, যেমন
হ্যাঁ,
গণভবন হাসিনার দাঁড়িয়ে লুটপাট
লুটপাট হয়েছে আমাদের লটারির জিনিসগুলো।
দোকানপাটে তো ওইভাবে লুটপাট হয়নি।
আমার দোকানপাট ধরে নাই।
আমাকে দোকান থেকে ওটা মাল নিছে, থাবা দা পাঁচ কিনে দুই কটা থাবর দিছে, এই লিখে ধরে সব গেছে গেছে। পাঁচজন লোক আইছে,
গন্ডগোল করতে আইব।
জীবন জিনিস লুটপাট করবো না।
না না, এই হিসেবে অনেক লোক বড় দেখলাম যে হিসেবে লোক
সব তো আর অশিক্ষিত ছেলে না, শিক্ষিত ভালো বুদ্ধি আলো ছেলে।
না না, ওরা কেউ মাছ
না, সুযোগের সদ্ব্যবহার করা কিছু লোক আছে না, যে সুযোগ পাইছি নিয়ে যায়।
ওই যে লগে ঢুকছে, কথা বলে না,
যারা গ্যাঞ্জাম করতে আইছিল অথবা একটা ছেলের মনে আটকে রাখছে নাকি?
হ্যাঁ, এটাও তো শুনছি।
ওই তো ওই ছেলেরা যারা ওরা উদ্ধার করতে আসছে, ওরা তো আসলে ওই ইন্টেনশন নিয়ে আসে নাই যে না আমি এনে মাল লুটপাট করবো।
ওদের সাথে আসছে কেউ হলো ভাই, ওখানে বহুত
মেলার মধ্যে হাজার হাজার লোক না, সবাই তো একরকম মানসিকতা নিয়ে আসে নাই।
কালকে
চুরি করতেছে, আজ আপনার বালা মানুষ।
কালকে আমি যে গলিতে থাকি, ওরা চিন্তা ভাবনা ছিল অনেক কয়জনের দেখছি তো যে কিছু মাল এখান থেকে নিয়ে যাই, আর ওদের কেমন বেশি হয়।
হ্যাঁ, আছে, বহুত লোক আছে, কাজে লাগাইলে আছে না কেউ, ওই যে থামা থেকে কাজে লাগাইতে পারছে না, এরকম আছে না লোক।
নিশ্চয়ই তো ডাকাতি
পুরস্কার সব নিয়ে
ডাকাতি করে লাখ লাখ কোটি কোটি।
আরে কেউ আছে হামলা দিবার, কেউ আছে
চুরি করবার, সব লয়ে গেছে কালকা।